ইয়াস, ঠেলার নাম বাবাজি, ঠেলার নাম বাবাজি। বাংলাদেশকে নিয়ে এবার আইসিসি ভিন্ন পথে হাঁটছে। বাংলাদেশ ক্রিকেট টিমকে নিয়ে আইসিসি এবার ভিন্ন পরিকল্পনায় হাঁটছে। ইন্ডিয়া নয়, শ্রীলঙ্কাতেই হতে যাচ্ছে বাংলাদেশের ম্যাচগুলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। ICC T20 world cup, যেটার আয়োজক হচ্ছে ইন্ডিয়া, সহকারী আয়োজক হচ্ছে শ্রীলঙ্কা। সেই T20 world cup নিয়ে হাজারো নাটকীয়তা চলছে। মোস্তাফিজ থাকতে পারবে না, অমুক থাকতে পারবে না, জার্সি পরা যাবে না, বাংলাদেশের পতাকা পরিধান করা যাবে না, নানা রকম মামার বাড়ির আবদার ছিল আইসিসির, নানা রকম মামা বাড়ির আবদার ছিল হচ্ছে ভারত ক্রিকেট কন্ট্রোল বোর্ডের, নানা রকম আপডেট ছিল, নানা রকম আবদার ছিল ভারতের ক্রিকেট প্রেমীদের, নানা রকম আপডেট ছিল ভারত ক্রিকেট কন্ট্রোল বোর্ডের। রীতিমতো সকল আপডেটকে, সকল আবদারকে আইসিসি ও ভারত ক্রিকেট বোর্ডের কন্ট্রোল বোর্ডের আপডেটকে কিংবা ভারত ক্রিকেট কন্ট্রোল বোর্ডের চাহিদাকে রীতিমতো আইসিসি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এবার বাংলাদেশের চাহিদাকে প্রাধান্য দিয়ে শ্রীলঙ্কাতেই ম্যাচ চালিয়ে নেওয়ার পরিকল্পনা করছেন কিন্তু আইসিসি, অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিকেট ম্যানেজমেন্ট সিস্টেম যেটাকে ধরা হয়, যেটা দুবাইতে অবস্থিত। তারাই ভাবছেন যে না, যে কোনো ওয়েতে এশিয়ার বৃহত্তম দল, আপনি যদি ভারতকে আর পাকিস্তানকে ফালা দেন, এশিয়ার মোস্ট পপুলার দল বাংলাদেশ, আপনি তাকে মাইনাস করে খেলবেন, মামা বাড়ি আবদার না, আপনারা মামা বাড়ি আবদার করবেন, মোস্তাফিজ থাকা যাবে না, দেন হচ্ছে বাংলাদেশের জার্সি পরিধান করা যাবে না, এন করেঙ্গা তেন করেঙ্গা, কিছুই তো নেই করেঙ্গা, নানা রকম ফাতরামি করবেন আপনারা। হ্যাঁ, এগুলো কি মানে মামা বাড়ি আবদার, ফাইজলামি? বাংলাদেশ সাফ জানিয়ে দিয়েছে যে যদি আমাদেরকে ICC T20 world cup খেলতে হয়, আমরা শ্রীলঙ্কাতে গিয়ে খেলবো কিংবা অন্য কোনো দেশের ভেন্যুতে খেলবো, ভারতে নয়। কারণ যে ভারত আমাদেরকে অপমান করেছে, আমাদের মোস্তাফিজকে ছোট করা মানে আমাদের দেশকে ছোট করা। আর এরা সনাতন সনাতন ধরছে, কি বলছে, ধর্মীয় দাঙ্গা চলছে বাংলাদেশে। তোমাদের দেশে কি চলছে বাবারা? তোমাদের দেশে কি চলছে? ললিপপ? সেদিকে যেতে চাই না, কাউকে আক্রমণ করার উদ্দেশ্য না। যে আইসিসি খুব সুন্দর একটা সিদ্ধান্ত নিয়েছে, অবশেষে বাংলাদেশকে মেবি সি থেকে বি গ্রুপে নিয়ে আসা হবে। বি গ্রুপে এনে শ্রীলঙ্কাতে এই ম্যাচগুলো খেলানোর চেষ্টা হবে। আপনারা একটাবার ভাবেন তো, ভারত ক্রিকেট টিমের সাথে কোন দলটার সম্পর্ক ভালো আছে? এরা কথায় কথায় ধর্মীয় ব্যাপার স্যাপার টানে, কথায় কথায় ধর্মীয় বিষয়বস্তুগুলো টানে। লাভ কি? এদের টেনে টেনে এখন পাছা মারা খাচ্ছে। এদেরকে কেউ পছন্দ করে না, আফগানিস্তান না পাকিস্তান না অস্ট্রেলিয়া, কোনো দেশ তাদের সাথে খেলতে চায় না। কারণটা কি? এরা এত ভদ্র কেন? সেদিকে যাওয়ার দরকার নাই। যে thank you so much ICC, আপনারা ভাবছেন বাংলাদেশকে নিয়ে অল্টারনেটিভ ভেন্যু খুঁজছেন, অল্টারনেটিভ ভাবে ভাবছেন। আর বাংলাদেশ তো সাফ জানিয়ে দিয়েছে যে ক্রিকেট খেলতে হলে আমরা শ্রীলঙ্কা গিয়ে খেলবো, অন্য দেশের ভেন্যুতে খেলবো, ভারতে খেলবো না, সাফ জানিয়ে দিয়েছে। আর মোস্তাফিজ তো ডেফিনেটলি থাকবে, মোস্তাফিজ তো অবশ্যই থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।